মিনিমাম আর পাঁচ গিয়ারে গাড়ি চলতেছে। ডাউন কখন করবেন? তিন গিয়ারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো তো মূলত হচ্ছে যে আমি একটু বিকাল বিকাল বের হয়েছি, আমার একটু কাজ আছে, মানে আমি ছোটো ভাইয়ের সাথে একটু দেখা করতে যাচ্ছি মাদ্রাসায়। তো ভাবলাম যে একটা ভিডিও করা যাক। তো ভাবলাম যে হচ্ছে যে একটা ভিডিও করি। তো আজকের মূলত ভিডিওটা থাকতেছে যে কখন কখন গিয়ার উপরে দিবেন আর কখন কখন গিয়ার নিচে নামাবেন। তো অনেক সময় দেখা যাচ্ছে আমাদের এগুলো ভুল হয়ে থাকে, আমরা বুঝতে পারি না। তো ওই সময় গিয়ারগুলো আমরা কাউন্ট করতে পারি না দেখে মনে করেন যে অনেক অসুবিধা বা সমস্যার সম্মুখীন হইতে হয়। তো ভাবলাম যে আজকে ভিডিওটা করা যাক যে কখন কখন গিয়ার আপ করবেন এবং কখন কখন গিয়ার ডাউন করবেন। তো ভাবলাম যে আজকে মূলত ভিডিওটা করে ফেলি, যেহেতু বের হয়েছি। আর রমজান মাস থেকে আসলে ভিডিও করা হচ্ছে না, কারণ রোজা থেকে কথা বলার এনার্জি থাকে না। শুধুমাত্র বের হইলেই হচ্ছে যে মানে ভিডিও করতেছি, না হলে যে ভিডিও করা হচ্ছে না আমার। তো এই হলো বিষয়। তো চলেন ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, আর সবাই সাথে থাকেন, ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট হবে। তো চলেন let's go. তো মূলত কথা হচ্ছে যে পয়েন্টে আসি যে কখন গিয়ার গিয়ার আপ করবেন আর কখন গিয়ার ডাউন করবেন। তো গিয়ার আপ করতে গেলে মূলত আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে যে মানে আপনাকে হলো যে একটা গাড়ি স্টার্ট দেওয়ার পরে আপনাকে মিনিমাম একটা আইডিয়া মাথায় রাখতে হবে যে একটা গাড়ি স্টার্ট দেওয়ার পর গাড়িটা নর্মালি যখন আমি রান করতে যাবো তখন মিনিমাম একটা গিয়ার শিফটিংয়ের প্রয়োজন আছে। যদি সেটা ইকুয়ালি ম্যাচ না হয় তাহলে দেখা যাচ্ছে আপনার গাড়ি থেকে ইঞ্জিন থেকে সাউন্ড আসবে, গাড়ি থেকে সাউন্ড আসবে বা গাড়ির ইঞ্জিন থেকে সাউন্ড আসবে। তো দেখা যাচ্ছে যে এক্ষেত্রে অনেক ঝামেলা হইতে পারে বা গাড়ির ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হইতে পারে, গাড়ি বন্ধও হইতে পারে, অনেক ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো আমরা যারা কি করি, নতুন রাইডার আছি আমরা, মানে গিয়ারটা তো কাউন্ট করতে পারি না, তখন দেখা যাচ্ছে যে গিয়ার শিফটিংয়ে আমাদের এই ভুলগুলো হয়ে থাকে। তো এই জন্য মূলত যেটা করণীয় হচ্ছে যে গিয়ারগুলো চেঞ্জ করার আগে আপনাকে মিনিমাম আইডিয়া রাখতে হবে যে একটা গিয়ার দেওয়ার পর সেই মানে মিনিমাম স্পিডটা কত রাখতে হবে এক গিয়ারে। তো যখন এক গিয়ারে আপনি মিনিমাম স্পিডটা কাউন্ট করতে পারবেন যে এক গিয়ারে এত স্পিড গাড়িটা রাখতে লাগে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার গাড়িটা ইজিলি আপনি মনে করেন যে গিয়ার শিফটিংটা করতে পারবেন। তো মূলত হলো যে যখন আপনি গাড়িটা রান করবেন, স্টার্ট দিলেন, চাবি দিয়ে গাড়িটা যখন ফুল স্টার্ট দিলেন, স্টার্ট দেওয়ার যখন গাড়িটা আপনি রান করবেন, তো রান করার সময় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার গাড়িটা এখন এক গিয়ার দিয়ে গাড়িটা স্টার্ট করতে হবে। তো এক গিয়ার দেওয়ার পর যখন গাড়িটা আপনি স্টার্ট করবেন, আপনার নর্মালি কিন্তু গাড়িটা রান করবে, কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ যে স্পিড কাউন্ট হবে, যে স্পিড প্রয়োজন একটা গাড়িতে বা পর্যাপ্ত পরিমাণে যে আপনার মাইলেজ দরকার, স্পিডের দরকার, মানে স্পিড দরকার, এটা কিন্তু আপনি এক গিয়ারে পাবেন না। তখন কি করতে হবে, আপনাকে সেম রোডে অনুযায়ী চালানোর জন্য এক গিয়ার দিয়ে শিফটিং করে আপনি গিয়ারটা দিবেন, আবার সেকেন্ড গিয়ার প্রেস করে আবার আপনাকে একটা গিয়ার চেঞ্জ করে আপনাকে পরিমাণ মতো স্পিডটা নিতে হবে। আবার দেখা যাচ্ছে আপনি দুই গিয়ারে যে স্পিডে চালাচ্ছেন ওই স্পিডে যখন আপনারা স্পিড যখন আপনারা এখানে স্পিড কাউন্ট করবে যে হচ্ছে না, আবার ইঞ্জিন থেকে সাউন্ড আসছে, তখন আপনাকে আবার একটা তিন নাম্বার গিয়ার দিতে হবে। তো এভাবে যখন আপনি তিন চার পাঁচ মানে এভাবে আপনি গিয়ারগুলো যখন চেঞ্জ করবেন তখন দেখা যাচ্ছে আপনি ইজিলি গিয়ার শিফটিংটা মনে করেন যে যখন প্রয়োজন আপনার আপনি গিয়ারটা আপ করতে পারবেন। তো এখন আপনি যদি মনে হয় সবসময় গিয়ার আপ করে গাড়িটা চালাতে পারবেন এমনটাও কিন্তু না। এখন সবসময় যখন আপনি গিয়ার আপ করে চালাবেন তখন দেখা যাচ্ছে ভিড়ের মধ্যে কিন্তু আপনি গাড়িটা চালাতে পারবেন না, তখন আপনার দেখা যাচ্ছে সমস্যার সম্মুখীন হতে হবে বা লাগিয়ে যেতে পারে বা স্পিড আপনি কন্ট্রোল করতে পারবেন না, তখন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হবে। তো এই জন্য মিনিমাম স্পিডের জন্য আপনাকে নর্মালি জিনিসটা মাথায় রাখতে হবে, যখন আপনি রান করবেন গাড়িটা, রান করার সময় আপনাকে মিনিমাম একটা স্পিড রাখতে হবে যে আপনি গাড়িটা দেখা যাচ্ছে এক গিয়ারে আপনি পনেরো থেকে বিশ, বিশ বা পঁচিশ, দুই গিয়ারে তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিন গিয়ারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ, চার গিয়ারে দেখা যাচ্ছে পাঁচপান্ন বা ষাট, আর পঞ্চম গিয়ারে দেখা যাচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে যেটা দরকার ষাট সত্তর আশি বা একশো, যেটা আপনার প্রয়োজন আপনি সেটা স্পিড নিতে পারবেন। তো এটা আপনি মনে করেন যে সবসময় যে আপনাকে ওই স্পিডেই চালাতে পারবেন এমনটা কিন্তু না। যখন হচ্ছে দেখেন আমি স্লো, আমার গিয়ার কিন্তু এখন কমাইতে হবে, আমি কিন্তু ওই স্পিডটা পাবো না। তো এক্ষেত্রে যখন আপনার মনে করেন যে স্পিড প্রয়োজন বা আপনার এরকম মেইন রোডে আপনার স্পিডের দরকার আছে, তখন আপনাকে গিয়ারগুলো চেঞ্জ করে মিনিমাম স্পিডটা আপনাকে নিয়ে নিতে হবে। তো এভাবে আপনি মূলত গাড়িটার স্পিডটা হচ্ছে যে গিয়ারটা আপ করতে পারবেন। তো এই এই টাইমে হচ্ছে গিয়ারগুলো আপনি আপ করে নেবেন, আপ করে চালাতে পারবেন। এখন ডাউন কখন করবেন, গিয়ার কিন্তু একটা ডাউনের একটা বিষয় আছে, আর আপনি সবসময় গাড়িটা এই গিয়ারে চালাচ্ছেন এটা তো পারবেন না, এখন এটা ডাউন করতে হবে। ডাউন কীভাবে করবেন? তো এই যে আমি গাড়িটা রাইড করতেছি স্লোলি, এখন আমাকে স্লো করতে হবে, যে ভিড় আছে, এখন ভিড়ের মধ্যে দেখা যাচ্ছে যে আমাকে এখন আমি তো এই গিয়ারটা রাখতে পারবো না, আমাকে তো গিয়ারটা ডাউন করতে হবে। তখন দেখা যাচ্ছে আমাকে ক্লাচ ধরে আস্তে করে এই যে একটা গিয়ার আস্তে করে ডাউন করে দিতে হবে। ক্লাচ ধরে আস্তে করে যখন গিয়ার ডাউন করবো, কিন্তু আমি কিন্তু মনে করেন যে এই যে ক্লাচটা কিন্তু ধরে রাখছি, ক্লাচ কিন্তু ছাড়ি নাই, এই যে এইভাবে আস্তে করে গিয়ার ডাউন করে এই যে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আমি এই যে এইভাবে আমি চালাচ্ছি, তখন মনে করেন যে মানে যখন আপনি ভিড়ের মধ্যে রাইড করবেন বা জ্যামের মধ্যে রাইড করবেন তখন আপনাকে নর্মালি ক্লাচ ধরে গিয়ার গেলে এক দুই গিয়ার, চার গিয়ার থাকলে এক গিয়ার কমাবেন, পাঁচ গিয়ার থাকলে এক গিয়ার কমাবেন, এভাবে আপনাকে গিয়ারটা এইভাবে গিয়ারটা ডাউন করতে হবে। তো এভাবে আপনাকে গিয়ারটা আপনাকে ডাউন করে নিতে হবে। তো ডাউন করার পরে আবার যখন আপনাকে পুনরায় স্পিড দরকার, আপনি আবার স্পিডটা কাউন্ট করতে পারবেন। এখন আপনি এই স্পিডে মনে করেন যে গাড়ি চালাতে পারবেন না, তখন আপনাকে কী করতে হবে, গিয়ারটা ডাউন করতে হবে। এই যে আমার সামনে বিট, আমাকে তো মনে করেন পাঁচ গিয়ার আছে, পাঁচ গিয়ার তো আমি গাড়ি চালাতে পারবো না, তখন কী করতে হবে, আমাকে এই যে গিয়ারটা ডাউন করতে হবে। পাঁচ গিয়ার থাকলে দুই গিয়ার আমাকে নর্মালি ডাউন করতে হবে। যে নর্মালি বিট পার করার পরে যখন আপনাকে নর্মালি একটা বাইকের স্পিড লাগবে, তখন যে আপনার পাঁচ গিয়ার থাকে, আপনি যদি এক গিয়ার কমাই দেন, চার গিয়ারে তখন আপনি বিটটা পার হতে পারবেন না, তখন আপনার গাড়িটা একটা বিট পার হতে গেলে ক্যাট করে সাউন্ড দিয়ে হয়তো স্টার্টিংটা বন্ধ হয়ে যেতে পারে। তো নর্মালি যখন আপনি রাইড করবেন তো তখন আপনি নর্মালি হচ্ছে যে এইভাবে চালাতে পারবেন না, তখন আপনাকে কি করতে হবে যে ক্লাচ ধরে আবার একটা গিয়ার দিতে হবে বা আর একটা গিয়ার কমাইতে হবে। আর একটা গিয়ার কমাই দিয়ে আপনি আস্তে করে বিটটা পার হওয়ার পরে আবার আপনি ক্লাচ কিন্তু ছাড়বেন না, ক্লাচ আপনাকে ধরে রাখতে হবে। দেন ক্লাচটা ধরে রাখা আবার আপনি হচ্ছে যে আর একটা গিয়ার দিবেন, আর একটা গিয়ার দিয়ে আপনি উপরে গিয়ার শিফটিং করে আপনি আস্তে করে নর্মালি থ্রোটল দিলে ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারবেন। তো গিয়ার আপ অ্যান্ড ডাউন করতে গেলে আপনাকে নর্মালি হচ্ছে যে করতে গেলে আপনাকে যে ভিড়ের মধ্যে রাইডিংগুলো আগে জানতে হবে। আপনি নর্মালি এই যে ভিড়ের মধ্যে কীভাবে গাড়ি চালাবেন, আমার সম্পূর্ণ ভিডিও আমার ডেসক্রিপশনে দেওয়া আছে বা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিডিওটা চেক করে নেবেন। তো সোলো রাইডগুলো আপনাকে আগে শিখতে হবে, জ্যামের মধ্যে কীভাবে গাড়ি চালাবেন, কত গিয়ার রাখবেন, কীভাবে সব কিছু আমার ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তো তো নর্মালি হচ্ছে আপনাকে এভাবে গাড়ি চালাইতে হবে। এখন আপনার যেটা পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন, যে আপনার এখন এত এত গিয়ার মানে প্রয়োজন আছে, আপনি নর্মালি এই যে সিটিতে রাইড করতে গেলে আপনার নর্মালি যখন আপনার এই যে মিনিমাম আর পাঁচ গিয়ারে গাড়ি চলতেছে, আমার স্পিড চলতেছে এখন পঞ্চাশে প্লাস, কিন্তু আমি তো অলওয়েজ পঞ্চাশ প্লাস গাড়ি চালাতে পারবো না। যখন আমার ভিড় আসবে তখন আমাকে থ্রোটল ছাড়ে দিয়ে ক্লাচ ধরে গিয়ার দুটো ডাউন করতে হবে, একটা বা দুটো ডাউন করতে হবে, ডাউন করে আমাকে সিটিতে গাড়ি চালাতে হবে। তো দেখা যাচ্ছে নর্মালি আপনাকে বুঝতে হবে যে আপনার যখন পর্যাপ্ত পরিমাণে ফাঁকা রোড, আপনার যে প্রয়োজন যেটা, যে আপনি গাড়ি চালাবেন, আপনার মিনিমাম যেটা মাইলেজ দরকার, আপনি গিয়ারগুলা আপ করে আপনি রানিংয়ে আপনার যে স্পিডটা প্রয়োজন আপনি সেটা নিয়ে নিতে পারবেন। আবার দেন দেখা যাচ্ছে আপনি ভিড়ের মধ্যে রাইড করবেন বা জ্যামের মধ্যে রাইড করতেছেন, তখন আপনাকে নর্মালি ক্লাচ ধরে আবার একটা বা দুটা গিয়ার ডাউন করতে হবে। ডাউন করে দিয়ে থ্রোটল ছাড়ে দিয়ে ক্লাচ ধরে আস্তে করে ব্রেক ধরে ধরে আপনাকে চালাতে হবে, কিন্তু ক্লাচ ছাড়ে দেওয়া যাবে না। ক্লাচ ছাড়ে দিলে আপনার দেখা যাচ্ছে যে নর্মালি যদি ক্লাচ ছাড়ে দেন, দেখা যাচ্ছে আপনি স্পিডটা কন্ট্রোল করতে পারবেন না, সমস্যা হতে পারে। এই জন্য ক্লাচ ধরে রাখবেন। তো আপনার নর্মালি যখন যেটা স্পিড প্রয়োজন আপনি তখন ওইখান থেকে বের হওয়ার পরে আবার আপনি দেখা যাচ্ছে পুনরায় আপনি ক্লাচ ধরে আবার উপরে গিয়ার শিফটিং করলেন, শিফট করে আপনি ওখান থেকে বের হয়ে যেতে পারবেন। তাছাড়া আপনি আপনি একবারই গিয়ারটা ছাড়ে দেন বা ক্লাচ ছাড়ে দিয়ে আপনি স্টার্টিংটা মানে শুধু থ্রোটল দিয়ে কাজ করেন, দেখা যাচ্ছে স্টার্টিংটা বন্ধও হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে আপনার গাড়ি বন্ধ হয়ে বন্ধ হয়ে যেতে পারে। তো এই জন্য আপনাকে সমস্যা হইতে পারে, বলা যায় না, এগুলা দুর্ঘটনা হয়ে থাকে। তো এই জন্য নর্মালি আপনার বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যখন একটা মানে সিটিতে রাইড করবেন, যখন জ্যাম, এই যে দেখেন আমাকে এই যে আমি থ্রোটল ছাড়ে দিছি, এই যে আমি ব্রেক ধরতেছি, ক্লাচও ধরছি, এই যে দেখেন দুইটা গিয়ার আমি ডাউন করলাম, কারণ আমি এখানে ওই পঞ্চাশে চালাতে পারবো না। তো আমাকে কি করতে হবে, এই যে দুইটা গিয়ার আমি কলায় মানে দুইটা গিয়ার পাঁচ গিয়ার ছিল, দুইটা গিয়ার আমি তিনে গাড়ি চালাচ্ছি, দুইটা গিয়ার কমাই দিছি, তিন গিয়ারে গাড়ি চালাচ্ছি। এখন হলো যে নর্মালি আমি জাস্ট এই যে ক্লাচ ছাড়তেছি, আস্তে আস্তে থ্রোটল দিচ্ছি, জাস্ট আমি এই জ্যামটা বের হওয়ার জন্য। তো এই যে আমি ক্লাচ ছাড়তেছি, এই যে আবার ধরতেছি, ক্লাচ ছাড়তেছি, আবার ধরতেছি, মানে ক্লাচের ব্যবহারটা আপনাকে আবারও জানতে হবে। কিন্তু ক্লাচের ব্যবহার আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওটাও দেখে নেবেন, ওটাও ভিডিও আছে। তো এখন কথা হলো যে এই যে আমি আস্তে আস্তে চালাচ্ছি, কারণ এই যে জ্যামের মধ্যে তো আপনি এই রাইডে মানে এই স্পিডে গাড়ি চালাতে পারবেন না, এই জন্য তিন গিয়ারে আপনার যেটা স্পিড প্রয়োজন সেটা আপনাকে নর্মালি নিতে হবে, নিয়ে চালাইতে হবে। এই যে কারণ চার পাঁচ গিয়ারে তো আপনি এই রোডে গাড়ি চালাতে পারবেন না। তো এই যে নর্মালি আমি জাস্ট তিন গিয়ারে গাড়ি চালাচ্ছি, এই যে আস্তে করে চালাচ্ছি। এখন আমার স্পিড প্রয়োজন, আমার গাড়িটা খুব স্লো হয়ে যাচ্ছে, স্পিড প্রয়োজন কী করবো, এই যে ক্লাচ ধরে উপরে একটা গিয়ার আপ করবো, আপ করে এই যে আমি আস্তে করে রাইড করে এই যে বের হয়ে যাচ্ছি।
তো এই হলো অবস্থা, এই হলো মূলত হচ্ছে যে আজকের ভিডিও। এভাবে আপনি আপনার সুন্দর মতো যে সিটিতে রাইড করতে পারবেন, মানে গিয়ার আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, যখন যত দরকার তখন সেভাবে রাইড করতে পারবেন ইজিলি। শুধু আপনাকে মাথায় রাখতে হবে যে কখন মনে করেন যে আপনার গিয়ার কমাইতে হবে এবং কখন মনে করেন যে আপ করতে হবে। এই যে ভিড়ের মধ্যে মনে করেন যে আপনাকে গিয়ার ডাউন করে গাড়ি রাইড করতে হবে, আবার যখন ফাঁকা রোড আপনার স্পিড প্রয়োজন তখন আপনি আবার গিয়ার আপ করে গাড়ি চালাতে পারবেন। তো এই ছিল মূলত হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, এবং আপনাদের কোনো রিকমেন্ড থাকলে আপনি আমার আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো ভিডিওগুলো করে দেওয়ার জন্য। সেফলি রাইড করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।